সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি আমার এখন দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আবারও একটি নতুন দিন তোমাদের সাথে ভাগ করে নেব। এখন বাজে 9:30। তো 9:30 বলে মনেই হচ্ছে না, ওয়েদারের অবস্থা এমন অবস্থা। সকাল থেকেই এরকম মেঘলা ওয়েদার হয়ে আছে, একদম মেঘ মুখ ভার করে আছে, এই বুঝি বৃষ্টি নামবে। তো জানি না কখন বৃষ্টি হবে, কিন্তু ওয়েদারটা না খুব বাজে। আর তার সঙ্গে সঙ্গে শরীরটাও আমার খুব খারাপ করছে। ওয়েদার যদি এরকম হয় শরীর আর কতক্ষণ ঠিক থাকবে বলো। তো আজকের মা বাড়িতে নেই, আজকে সমস্ত কিছু কাজকর্ম করতে হবে। শরীর খারাপ আছে ঠিকই, তাও তো দুপুরে খেতে হবে, তার জন্য ব্যবস্থা করতে হবে। তো এখন সবজি কাটতে বসছি, সবজির মধ্যে এখন পালং শাকটা কেটে নিচ্ছি। তারপর এখনও ভাবনা চিন্তা করিনি কি রান্না হবে, একেবারেই কাজকর্ম করতে ইচ্ছে হচ্ছে না, চাদর তো গা থেকে খুলতে ইচ্ছে হচ্ছে না, প্রচুর পরিমাণে বাতাস দিচ্ছে। তো সকাল সকাল মা মাছও নিয়ে এসছে। এই যে মাছ, বেশ অনেক বড় একটা মাছ ছিল, মা একদম কেটে নিয়ে চলে এসছে। আর মা যেহেতু বাড়িতে খাবে না, বাড়িতে আমি আর বাপি খাবো, তো তার জন্য বেশি কিছু রান্না করব না। তো দেখা যাক কি হয়। তো এতগুলো মাছ তো আজকে রান্না হবে না, আর কিছুটা ফ্রিজে রেখে দেবো আর আজকে কিছুটা রান্না করব। তো এগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করব। আর মাছের সঙ্গে সঙ্গে আমার ফেভারিট জিনিসও নিয়ে এসছে, মাছের তেল। তো এই তেলটা থেকে অনেক কিছু বের করতে হবে, ভালো করে পরিষ্কার করতে হবে, অনেকটা সময়ও যাবে। তো চলো কাজগুলো ঝটাপট করি, আর তোমরা কিন্তু সারাদিনের সঙ্গী হয়ে পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। এই যে রান্নাঘরে চলে এসেছি, সমস্ত কিছু নিয়ে একদম বসে গেছি। আর যেহেতু রান্নাঘরটা আমাদের খুবই ছোট, এখানে কিন্তু সমস্ত জিনিস থাকে না, যেই জায়গায় থাকে সেই জায়গা থেকে এই জায়গা হতে হতে অনেকটা সময় লেগে যায়। তো এইভাবে কিন্তু প্রত্যেক দিনই আমরা করি, সমস্ত কিছু নিয়ে একেবারে বসে যাই, তারপরে উনুনটা ধরিয়ে রান্নাবান্না ফটাফট করে নেই। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে কড়া তো বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর যেহেতু উনুনের দুটো মুখ, সেহেতু কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর ওয়েদারটা এতটাই খারাপ, তার সঙ্গে সঙ্গে প্রচুর বাতাস দিচ্ছে। আজকের উনুনটা ধরাতেও প্রচুর কষ্ট হচ্ছে। শুধু আজকের নয়, কদিন ধরে এত বাজে অবস্থা, রান্নাবান্না করতেও খুব অসুবিধে হচ্ছে, এত বাতাস।
তো জ্বালানি ভালো থাকলে আর উনুনটা যদি তাড়াতাড়ি ধরে যায়, রান্নাবান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকের টমেটো আর শালগম দিয়ে মাছের টক বানাবো। মাছটা আগে ভেজে নিচ্ছি। তো প্রত্যেক দিন মাছের ঝাল, মাছের পাতলা ঝোল খাই। আজকের খুব ইচ্ছে করছে শালগম আর টমেটো দিয়ে মাছের টক খেতে, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, তো কিছু খেতে তো ভালো লাগছে না, টক ঝাল ছাড়া এতটুকু ভালো লাগছে না খেতে। তো যেহেতু আমার বাড়িতে তিনজন সদস্য, সেহেতু তিনটেই মাছ নিয়েছি। মা খাবে না ঠিক আছে, তাও মায়ের জন্য এক পিস মাছ নিয়ে নিলাম, রাতে খেতে পারবে। আর এই টমেটো দিয়ে মাছের টকটা বানানোর জন্য এই যে তেলে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপরই টমেটো আর শালগমটাকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব লবণ হলুদ দিয়ে। তো একটু গলে গেলে তারপরে জলটা দিয়ে ফোটাবো, ফুটে এলে তারপরে মাছটা দেবো। এখন থেকে মাছটা দেবো না, তাহলে মাছটা প্রচুর পরিমাণে টক হয়ে যাবে। আর টমেটোগুলো খুব টক, তার জন্য চারটেই টমেটো ভালো মতন হয়ে যাবে। তো অনেকক্ষণ নাড়াচাড়া করলাম আর টমেটোগুলো গলে গেছে। তো এখন জল দিয়ে ঢাকা দিয়ে দেব। একদিকে টক ফুটতে থাকবে আর একদিকে ভাত হতে থাকবে। আগে যখন শরীর খারাপ থাকতো তখন তো কোনো কিছুই কাজ করতাম না, মা সবই করতো, আমি বসে বসে খেতাম। কিন্তু এখন শরীর খারাপের সঙ্গে সঙ্গে কাজ করতেও কিন্তু শিখে গেছি, আর কষ্ট মনেই হয় না। তো টকটা কিন্তু আমার অনেক আগে হয়ে গেছে, আর এখন ভাতটাও হয়ে গেল, আর একদিকে পালং শাক বসিয়ে দিয়েছি। ভাতের ফ্যানটা গড়াতে বরাবরই আমার খুব ভয় লাগে আর খুব কষ্ট হয়। এই বুঝি মনে হয় হাতের ফ্যানটা হাতে এসে পড়ে যাবে ভাতের ফ্যানটা। তো তাও চেষ্টা করি, এখনও চেষ্টা করে যাচ্ছি, কিন্তু খুব ভয় লাগে। তো এই যে রান্না বান্না দুপুরের একেবারেই কমপ্লিট। দুটো তরকারি ভাত, পালং শাকের তরকারি আর টমেটো শালগম দিয়ে মাছের টক। তো এই যে স্নান করে চলে এলাম। সকাল সকাল স্নান করতে পারিনি, এত পরিমাণে ঠান্ডা লেগেছে আমার। আর মাকেও স্নান করতে সকালে দেইনি। তো মাকে কদিন বলেছি যে মা তোমার তো খুব ঠান্ডা লেগেছে, তোমাকে সকালে স্নান পুজো করতে হবে না, আমি ওই বেলার দিক করে স্নান করে পুজোটা সেরে নেব। তো প্রচুর পরিমাণে ফুল হয়েছে, গাঁদা ফুল, পুজো দিতে কোনো অসুবিধে হচ্ছে না। ঠাকুর প্রত্যেক দিন প্রচুর পরিমাণেই ফুল পাচ্ছে। ছোট গাঁদা, বড় গাঁদা, জবা ফুল সবই রয়েছে বাড়ির সামনে।
ওই কুয়াশার জন্য, বৃষ্টির জন্য ফুলগুলো শেষ হয়ে যাচ্ছে। তো বাড়ি এসে ঠাকুর ঘরটাকে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি আর পুজো করা শুরু করেও দিয়েছি। সকাল সকাল যদি পুজোটা করা যায় স্নান করে, বেশ একটা কাজ যেন বড় কাজ একটা কমে যায়, কিন্তু শরীর না সাথ দিলে কি আর করা যাবে। একদিকে মা ঠান্ডা লেগেছে, তারপরে আমারও ঠান্ডা লেগে গেছে, তো তার জন্য পুজোটাকে এই বেলার দিক করেই করতে হচ্ছে এখন। তো চলো এখন খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 6:30। একদম লিকার চা সঙ্গে করে নিয়ে এলাম তোমাদের সামনে। তো একটু আদা দিয়ে লিকার চা বানালাম, খাবো। মা খাবে না বলছে, আমি লিকার চাটা খাবো আর তার সঙ্গে একটু মুড়ি মাখা করব। নিয়েছি ঝুরি ভাজা, টমেটো আর পেঁয়াজ আর একটু কাসুন্দি নিয়েছি। তো এই মুড়ি মাখার সঙ্গে লিকার চাটা খাবো এখন বসে বসে। ঠান্ডা লাগলে এতটা যে কষ্ট হয় না সে আর বলার নয়। তো এখন বাজে 9:30। আবার তো রাতে রান্নাবান্নার জোগাড় করতে হবে যখন, তার জন্য বসে বসে সব এই যে সবজি কেটে নিয়েছি। শীতকালে যা রকমের সবজি সব কেটে নিয়েছি। একটা সবজি তরকারি বানাবো। এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটেছি, টমেটো কেটেছি আর সয়াবিন দিয়েই সবজিটা আজকের বানাবো। তো এই যে সয়াবিন সেদ্ধ করতে বসে দিয়েছি, কড়াইতে তেলও গরম হয়ে গেছে। পেঁয়াজ আর পাকা লঙ্কা দিয়ে তরকারিটা বানাবো। প্রত্যেক দিনই সব রকমের সবজি একটা রাতে হয়, কিন্তু আজকের ইচ্ছে হলো একটু সয়াবিন দিয়ে খেতে, তার জন্যই। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকে যেও। হয়তো ভিডিওগুলো বোরিং লাগতে পারে, আমার নিজেরই বোরিং লাগে তোমাদের সামনে প্রত্যেক দিন একঘেয়েমি ভিডিও দিতে, কিন্তু কিছু করার নেই। রিয়েল লাইফটাই তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই শেয়ার করি। চার দেওয়ালের মধ্যেই তো সব সময় থাকি, কোথাও ঘুরতেও যাই না আর কোথাও বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডাও দিতে যাই না, নাহলে অন্যরকম ভিডিও পেতে তোমরা। চার দেওয়ালের মধ্যে সমস্ত কাজকর্ম করি, সেই কাজকর্মগুলোই তোমাদের সামনে তুলে ধরি প্রত্যেক দিন। সবার বাড়িতেই কাজকর্ম একই, সব কিছুটাই একই, সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরি। সেই আমার এই রিয়েল লাইফটাই তোমাদের যদি এতটুকু কোথাও ভালো লেগে থাকে, সবাই একটু পাশে থেকে যাও।
আর একটা লাইকও করে যেও, লাইক করতে একেবারে ভুলো না। আর কোথাও ভুল ঠিক যা হয়ে যাক না কেন একটা কমেন্ট করতেও কিন্তু একেবারে ভুলবে না। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, আর পরের ভিডিওতেও খুব উৎসাহ লাগে। তো সবজি তরকারিটা ঢাকা দিয়ে দিয়েছি, তো এখন আটাটা মেখে নিচ্ছি। হ্যাঁ, রুটি আর সবজি তরকারি রাতে হবে। ভাবছিলাম আজকের ভিডিও করব না, তারপরে ভাবলাম না করেও বা কী হবে, সেই তো কাজকর্ম করছি, সেইগুলোই যদি তোমাদের সামনে একটু একটু শেয়ার করি সেটা আমারও ভালো লাগবে। এটা একটা মানে কেমন একটা হয়ে গেছে এখন, ভালোবাসার সঙ্গী হয়ে গেছে এই ভিডিওটা। একদিন যদি না ভিডিও করি যেন মনে হয় কত বড় একটা কাজ করলাম না। তো রান্নাবান্না আমার রাতে একেবারে কমপ্লিট। এবারে গ্যাসটাকে ভালো করে মুছে নেব, আর ওভেনের এই ওপরে ঢাকনাগুলোকে এগুলোও ধুয়ে নেব। আর যে কটা বাসনও পড়েছে সেগুলো ভাবছি আজকে রাতেই মেজে নেব, সকালের জন্য আর রাখবো না। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, যে কটা টুকটাক রান্নার বাসন বেড়েছিল এগুলোকে এখন মেজে পরিষ্কার করে গুছিয়ে রেখে দেবো, আর সকালের জন্য রাখবো না। দেখো শরীর খারাপ থাকবে, সমস্ত কিছু থাকবে, তো মনের যদি জোর থাকে আর ইচ্ছে থাকে না, তো সমস্ত কিছু কাজকর্ম করা যাবে। যদি ভেবেই নিতাম সকাল থেকে যে কিছু কাজ করব না, শরীর ভালো লাগছে না, শুয়ে বসেই কাটাবো, তাহলে কিন্তু শুয়ে বসেই কাটাতাম, কোনো কাজকর্ম করতাম না, মায়ের ওপর সব কিছু চাপিয়ে দিতাম। কিন্তু ওই যে মনের ইচ্ছে আর জোরটা থাকলে, মানসিকতা থাকলে শরীর খারাপের ওপরেও কাজকর্ম করা যায়, যেটা আমার মনে হয়। তোমাদের মতামত তোমরা জানাবে। তো এই যে সবাই খেতে বসে গেছি, টেবিলে সবাই চলে এসেছি, এই যে রুটি আর সবজি তরকারি। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত, কালকে আবার নতুন ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night.